প্রেডিটারি জার্নালিজমের বিষয়টা আমরা একাডেমিক মহলে একরকম জানি জানি এই কারণে যেহেতু আমাদের জার্নালি কিছু লেখালেখি করতে হবে অনেক সময় যে সহকর্মীরা আছেন কিন্তু প্রেডিটারি জার্নালিজমের যে পার্সপেকটিভটা আজকে আমরা আলোচনা করলাম সেটি আসলে আমরা জানি জানতাম না এটি যত শুনছিলাম আমার মনে হচ্ছিল ইটস অন পলিটিক্যাল ইকোনমি অফ ক্রিমিনালিটি ইন জার্নালিজম আমার তাই মনে হয়েছে এবং এর ভয়াবহতা আমরা সবাই বুঝি না বুঝার কোনো কারণ নেই আরও ভয়াবহ ব্যাপার হচ্ছে যে একটা পর্যায়ে যে এটি ক্যাপিটালিজমের সাথে যোগ হয় আপনি যখন ব্যবসায়ীকে রাষ্ট্রীয় দায়িত্ব দেবেন ব্যবসা এবং রাষ্ট্র যখন একসাথে হবে তার সাথে যদি সাংবাদিকতার মতো একটি অত্যন্ত শক্তিশালী বাহন তার উপর যদি ব্যবসায়ী এবং রাষ্ট্র সওয়ার হতে পারে তাহলে ক্যাপিটালিজমের জন্য এটি অত্যন্ত উপাদেয় খাদ্য হবে স্টেপল ফুড এবং সেই পথে যদি আমরা যাই তার ভয়াবহতা না বুঝার কোনো কারণ নেই কিছুদিন তো আমরা এই চক্রে ছিলাম এর আগেও যে ছিলাম না তা এটি লম্বা সময় থেকে চক্রটা হয়তো বেশি বুঝতে পেরেছি এই চরিত্র এর আগেও ছিল আচ্ছা এখন নতুন করে ফিরে এলে কি হবে সেটা আমরা বুঝি এই জন্যই বলছি যার যার অবস্থান থেকে যদি কিছু অন্তত ভূমিকা পালন করা যায় পুলিশের খুব বিখ্যাত এক আছে আমার অবিকল বাক্যটি আসলে মনে নেই তিনি বলেছিলেন আমার যুদ্ধ মনে আছে যে দ্য রিপাবলিক অ্যান্ড দ্য প্রেস জার্নালিজম মিডিয়া যাই বলার নাকি উইল রাইজ অদার সুতরাং এই জার্নালিজমের বিষয়টাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই একটা রাষ্ট্র উত্থান কিংবা তার পতন একসাথে জার্নালিজমের সাথে সুতরাং এই বিষয়টি নিয়ে আলোচনা জিয়ে রাখা অত্যন্ত প্রয়োজন আজকে আমার বিশ্ববিদ্যালয়ে আমার সম্মানিত কিছু সহকর্মী পিআইবির সাথে এই আলোচনাটি করেছেন আমরা আমাদের ক্ষুদ্র পরিষদ যতটুক সম্ভব এই ধরনের আলোচনাতে সবসময় পাশে থাকতে চাই এবং এটি উইকাউন্সিলজ এবং আমরা সেটি করতে থাকি এবং তৃতীয়ত আমি কিছু ধন্যবাদ দিতে চাই মানে আমি দলীয় রাজনীতি ফাজনীতির মধ্যে নেই সুতরাং আমি যখন কথাবার্তা বলি চেষ্টা করি এখান থেকে বলতে এখান থেকে না আচ্ছা দুটো বিষয় এক হচ্ছে ফারুক ওয়াশিফ স্রোতের বিপরীতে দাঁড়িয়ে কিছু ভালো লেখালেখি করেছেন তার উপর অনেক বিপদ ছিল আমরা যারা তাকে দূর থেকেও দেখেছি এটি আমরা অনুভব করি তিনি একটি সত্যিকার অর্থে জাতীয় প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়েছেন এই প্রতিষ্ঠানটি এত বেশি কম্প্রোমাইজ হয়েছে যে জাতীয় চরিত্র হারিয়ে গেছে অনেক প্রতিষ্ঠানের মধ্যে ওভার দা ইয়ার্স কিন্তু এটি প্রকৃত অর্থে জাতীয় প্রতিষ্ঠান যদি আপনি রিপাবলিক এবং প্রেসকে মনে করেন যে তার উত্থান কিংবা পতন এই চয়েসটা একসাথেই হবে সেই ক্ষেত্রে এই প্রতিষ্ঠান থেকে আবার টেনে তোলা একটি জাতীয় কাজ আমরা তার জন্য শুভকামনা রাখি তিনি একটি গুরু দায়িত্ব নিয়েছেন এবং তার প্রতি অনেক মানুষের শুভকামনা আছে আশা করি তিনি তার কাছে সফল হবেন তাকে সফল হতে হবে জাতির সাথে এবং তিনি এবং তার টিমের প্রতি আমাদের শুভকামনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমরা যে কোনো রকম সহযোগিতা যদি করতে পারি আমরা একসাথে থাকতে চাই আমাদের সাথে আজকে প্রফেসর সলিমুল্লাহ খান আছেন আমাদের সময়ের একজন চিন্তক তার কিছু কথা আমি পছন্দ করি কিছু কথা পছন্দ করি না কিন্তু তার মাপের চিন্তক আমাদের সময় আসলেই কম আপনি যদি আসলেই গোনা শুরু করেন একটা পর্যায়ে বেশি পাবেন না সো এ পারসন অফ টু বি টু হোস্ট ইজ অলওয়েজ আর হোস্টিন অকেশন ইউনিভার্সিটিস মাস্ট ফিল প্রাউড অফ এবং আমরা সেই ইন্টারাকশনটা বুঝিয়ে রাখতে চাই আমার সহকর্মী রাজশাহী থেকে এসছেন প্রসাদ মামুন তার সাথে আমার ব্যক্তিগত যোগাযোগ পাব তার সাথে কিছু ভালো কথা শুনি খুশি হলাম তিনি এসছেন ট্রিলেটারি জার্নালিজমের এই পার্সপেক্টিভটা যে কারণে আমি বললাম এটি জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ এবং এটি নিয়ে আলোচনা চালিয়ে রাখা দরকার এবং এটিকে যদি আমরা একটু জনপরিসরে ছড়িয়ে দিতে পারি উনি কয়েকটা ইন্টারেস্টিং কেসের কথা বলেছিলেন এবং ওই বিষয়টা আমারও মনে আছে আমিও কিছু সময় দেখছিলাম আমি ঠিক আমি সাবমেরিন জাতীয় মানুষ পানির নিচে থাকি কিন্তু তারপরে মাঝে মাঝে টেলিস্কোপের মতো উঠে একটু এদিকে দেখতে চাই তো ওই সময় এই গল্পটা আমার আমি আমার সামনেই আমি দেখেছিলাম ওটা একজন বিজ্ঞানীকে কি পরিমাণ হেনস্থ হতে হচ্ছিলো যেহেতু তিনি ব্যবসায়িক স্বার্থের বিরুদ্ধে তার এই যে ইচ্ছা করে অবস্থান নিয়েছেন না তার সাইন্টিফিক ফলাফলগুলো ব্যবসায়িক স্বার্থের বিরুদ্ধে গেছে এবং তাকে লিটারেলি in a very systematic manner you do it in a manner as if this is legitimate see so you create a mandate for yourself to do a criminal act okay and still pass it on in the guise of journalism see কারণ এই যে দাঁড়িয়ে আছি আমার পায়ের নিচে মানুষের রক্ত ইস নট কামিং ব্যাক দেট গোয়িং ব্যাক চেষ্টা করতে হবে আমার ক্ষেত্রে আমি মেনি লিমিটেশন অনুব্রত চেষ্টা করছি একবার পরে যাচ্ছে একটু উঠে দাঁড়াচ্ছে উপর দিকে একটু বিশ্বাস রাখছি পাচ্ছি করছে আমি আপনাদেরকে হাত বাড়িয়ে দিয়েছি কারণ এই ক্ষেত্রে আমাদের ঐক্য ধরে রাখা খুব জরুরি ডিভিসি পলিটিক্স হ্যাজ ডিভাইডেড নেয় মায়াপিক্স হ্যাজ ডান যত দিন যাচ্ছে তত আরো ফুটে দেখতে পাচ্ছি আমাদের একসাথে থাকাটা খুব জরুরি এই বিপদ মোকাবেলা তাতে আমি আপনাদের দিকে হাত বাড়িয়ে দিয়েছি এবং আশা করছি আপনিও আমাদেরকে হাত বাড়িয়ে দেবেন এবং এইভাবেই আমাদের একত্রিত থাকা দরকার এই আয়োজনগুলো আমাদেরকে একত্রিত করতে সহযোগিতা করে এই জন্যই এই আয়োজনগুলি খুব দরকার এবং জনপরিসরে আলোচনা ছড়িয়ে দেওয়া দরকার আমার আরেক সহকর্মী ডক্টর খুরশেদ আছেন অনেকবারই আমাকে আসতে আমাকে অনুরোধ করেছেন আমি অত্যন্ত সম্মানিত হয়েছি আমাদের এই পুরো দলটির ভেতরে অনেক প্রকৃতক্ষী বিধগ্ন মানুষজন আছেন এদেরকে সাথে নিয়ে আমাদের বৃহত্তর জনমত গড়ে তোলাটা খুব জরুরি টাকা বিশ্ববিদ্যালয়কে প্রত্যিত অর্থে আমরা সর্বজনতার প্রতিষ্ঠান মনে করি অনেক রকম সহযোগিতা অবদ্ধতার মধ্যে আমরা চাই আমরা সবাই মিলে আপনাদের সহযোগিতা নিয়ে জোর দূর পারি চেষ্টা করতে থাকি একবার দাঁড়াবো একবার পড়বো একবার দাঁড়াবো ইত্যাদি করতে থাক ভালো থাকুন আমাকে এই সুযোগটা করে দেবার জন্য আপনাদের সবার প্রতি আবারও কৃতজ্ঞতা শুভকামনা আমরা আশা করছি যে আলোচনার এই পরবর্তী পর্ব আমি থাকতে পারব না আমার দুর্ভাগ্য কিন্তু আমি কোনো না কোনোভাবে এর নির চাষ আমি আলোচনা চন্দ্রী হয় তার একটি লিখিত নির্যাস আমার হয় খুবই দরকার হবে আমাদের সবার জন্য আপনারা সবাই ভালো থাকুন আপনার জন্য শুভকামনা থ্যাংক ইউ